দোলা সাজো গো সাজো গো সাজো দুলা ভাই, সাজে ফুরি তাড়াতাড়ি এড়ে আইও সাই। দোলা সাজো গো সাজো গো সাজো গো।
বন্ধু বান্ধব আইসে তোমার বিয়া হাইবাল্লাই,
তারা রে বাইনো বলিবা নতুন সাথী পাই।
ওরে
বন্ধু বান্ধব আইসে তোমার বিয়া হাইবালাই, তারা রে বাইনো বলিবা নতুন সাথী পাই।
এখন তো ভাই ভাই রইয়ে টাচ মোবাইল ফোন,
সাইও এখন তো ভাই ভাই রইয়ে টাচ মোবাইল ফোন। সুখে দুঃখে খবর লইবা বন্ধুর গুনাগুন। দোলা সাজো গো সাজো গো সাজো দোলা ভাই, সাজে পরি তাড়াতাড়ি এড়ে আইও সাই। দোলা সাজো গো সাজো গো সাজো গো।
ইউসুফ ভাইয়া যখন পাইব তাসফিয়া বাবি রে,
বাবির মিক্কা করি দিবা মনের সাবিরে। ইউসুফ ভাইয়া যখন পাইবা তাসফিয়া বাবিরে, বাবির মিক্কা করি দিবা মনের সাবিরে। মনতে রাখিবা ভাইয়া আর আর দাবি রে, মনতে রাখিবা ভাইয়া আর আর দাবি রে।
ওরে
বড় বাড়ির হতা যেন ভাবি বলে যায়। দোলা সাজো গো সাজো গো সাজো দোলা ভাই, সাজি পরি তাড়াতাড়ি এড়ে আইও সাই। দোলা সাজো গো সাজো গো সাজো গো।
একটা সাদা শার্ট অথবা পাঞ্জাবি পরে আমাদের ইউসুফ ভাই চলে আসবে এই স্টেজে। আমি আবারও বলতেছি, আমাদের সামনে রয়েছে SA Ahban TV সাংবাদিক শাহাবুদ্দিন আফিফ ভাই, যেখানে রয়েছে 1,80,000 মানুষ, পুরো বাঁশখালীর মানুষ যারা ফেসবুকের মাধ্যমে দেখবে এই বিয়ের গানগুলো, সারা জীবন স্মৃতির পাতায় থেকে যাবে ফেসবুকে, ইউটিউবে প্রিয় ভাইয়ের বিয়ের গানগুলো। নাতি নাতনি হলেও বৃদ্ধ হলেও ফেসবুকে SA আহ্বান সার্চ করলেই পেয়ে যাবে বিয়ের গানগুলো। হয়তো আমরা কেউ থাকবো না, গানগুলো থেকে যাবে। যেমন দেখা যাচ্ছে আমাদের জমির ভাইয়ের বিয়ের গানগুলো SA Ahban টিভিতে রয়েছে। তো আমি এ পর্যায়ে আমাদের ইউসুফ ভাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনার শুভ গুরুত্বপূর্ণ রাত, এই মেহেদি রাত, একটা সময় চলে যাচ্ছে আপনার কাছ থেকে। এই অনুষ্ঠানের পরেও কিন্তু আরেকটি অনুষ্ঠান রয়েছে, আপনাদের ফ্যামিলির মা বোন ভাই ব্রাদার সবাই মিলে মিষ্টি মুখ হবে, তাই আরেকটা প্রোগ্রাম রয়েছে। এই জিনিসটা মাথায় রেখে, এই কথাটা মাথায় রেখে একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ওরে শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই,
হায় রে হায়, শিল্পী গোষ্ঠী দিয়াই রয়ে হাই লাগায়।
হড়ে গিয়ে ইউসুফ ভাইয়া রাত একটা বাজি যায়,
শিল্পী গোষ্ঠী দিয়াই রয়ে হাই লাগায়। হায় রে হায়, শিল্পী গোষ্ঠী দিয়াই রয়ে হাই
তাড়াতাড়ি যন আই আমাদের প্রিয় জমির ভাই।
শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই, হায় রে হায়, শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই।
হড়ে গেইয়ে বন্ধু বান্ধব,
বড় ছোট ভাই, মামাতো ভাই, হালাতো ভাই, বইনর জামাই। হড়ে গেইয়ে বন্ধু বান্ধব, বড় ছোট ভাই, মামাতো ভাই, হালাতো ভাই, বইনর জামাই।
বিয়াগুন মিলি মঞ্চত আইবা শুধুমাত্র 5 মিনিটর লাই।
শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই, হায় রে হায়, শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই।
মঞ্চত আইবা গান
শুনিবা, হনো বিরক্ত ন গইর্গো মাই। শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই, হায় রে হায়, শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই।
হড়ে গেইয়ে ইউসুফ ভাইয়া তাড়াতাড়ি
আইয়ো চাই, শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই, হায় রে হায়, শিল্পী গোষ্ঠী তিয়াই রইয়ে হাই লাগাই।